Hello everyone, good morning. আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে নাথুলা পাস। আজকের দিনটা আমাদের নাথুলা পাসের জন্য। নাথুলা পাস ঘুরবো, ছাঙ্গু লেক, বাবা মন্দির, এইসব জায়গাগুলো আজকে ঘুরবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি একদম। আর ঘড়িতে সময় হচ্ছে এক্স্যাক্টলি আটটা। আর মামাকে রেডি করে দিয়েছি, ওকে আজকে ফুল স্লিভ পরিয়ে দিয়েছি, তার কারণ অনেকটা ঠান্ডা, সকাল সকাল যেহেতু উঠেছি একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আমাদের যদিও লাগছিল না, কিন্তু ওর তো লাগবে। আজকে পুরো বয় বয় লাগছে ওকে একদম। তো এই যে আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে একদম লোটা কম্বল নিয়ে বেরিয়েছি। আজকে প্রচুর ব্যাগপত্র নিতে হয়েছে, তার কারণ প্রত্যেকটা ব্যাগের মধ্যে একটু টুকটু টুকিটাকি খাবার দাবারও ছিল, প্লাস প্রত্যেকের ব্যাগে হচ্ছে সোয়েটার ছিল। যেহেতু আজকে ওপরের দিকে উঠতে হবে, তো সোয়েটার জ্যাকেট এগুলো ক্যারি করা খুব দরকার, তো সেগুলোই প্রত্যেকের ব্যাগে প্রত্যেকেরটা ছিল। তো আমরা সবাই বড় বড় ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িতে করে আমরা সবাই মিলে আজকে যাব। তো আমরা উঠে পড়েছি গাড়িতে, আর আমাদের যাত্রা আজকের জন্য স্টার্ট হয়ে গেছে। আর মামাকে মাঝ রাস্তায় মুড়ি খাওয়ানো হচ্ছিল। সকাল সকাল বেরিয়েছি, তাই ব্রেকফাস্ট আর করে বেরোনো হয়নি আমাদের। ওকে ব্রেকফাস্ট করিয়ে নিয়েছিলাম, মানে মামাকে খাইয়ে নিয়েছিলাম সকালবেলা। তো আমরা কিছু খাইনি। আর সবার মুখগুলো দেখো, একদম সবার মুখ শুকনো হয়ে গেছে আজকে। মেন কিসের জন্য জানো দিদিদের মুখ এত শুকনো ছিল? কারণ মেন হচ্ছে সবাই টেনশনে ছিল যে নাথুলা পাস যাবো, আর সেখানে গিয়ে যদি অক্সিজেনের অভাব হয় তাহলে পরে কী হবে, প্লাস ছোটো বাচ্চা আছে। যদিও আমাদের একদমই ডিসাইডেড ছিল না যে আমরা নাথুলা পাস যাব, মানে আমরা অ্যাকচুয়ালি এখনও অবধি প্ল্যান করে রেখেছি যে মানে দিদিরা যাবে নাথুলা পাস আর আমরা যাব ছাঙ্গু অবধি। তার কারণ যেহেতু সঙ্গে ছোট বাচ্চা রয়েছে, তো এই জন্য অতটা সাহস দেখানো ঠিক হবে না। তো আমরা মানে প্রচণ্ড প্রথম কথা প্রচণ্ড ঠান্ডা হবে, দ্বিতীয় কথা হচ্ছে শুনেছি সবার মুখে নাকি অক্সিজেনের অভাব হয়। তবে ড্রাইভার দাদা যে ছিল সে বারবার করে বলছিল যে এরকম কিছু হয় না, এরকম কিছু হয় না, কিন্তু মায়ের মন মানছিল না যেটা হয় আর কি। মানে আমি একটু টেন্সড ছিলাম যে একদমই ছোট বাচ্চা, আমার প্রথম অভিজ্ঞতা, প্রথম মা হয়েছি, তো সেই জন্যে একটু টেনশনে ছিলাম। তো আমরা ডিসাইড করেছিলাম যে আমি যাব না, আর আমি যাব না বলেছিলাম বলে আকাশও বলেছিল ঠিক আছে তাহলে আমি আর তুমি ছাঙ্গু অবধি থাকবো, তারপর ওরা চলে যাবে। তো এই হচ্ছে আমাদের পেয়ে গেছি ছাঙ্গু পাসের যে টিকিট, পাঁচটা টিকিট আমাদের টোয়েন্টি রুপিস করে হান্ড্রেড রুপিস লেগেছিলো। তো এই ফর্মালিটিস কিছু রাস্তায় টুকিটাকি ছিল, একটা পেপার জমা দিতে হয়েছিল। তো এই টুকিটাকি ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা মেন বেরিয়ে পড়লাম এবার রাস্তাতে। এই যে রাস্তাটা না, এই রাস্তাটার যে অনুভূতি না, সত্যি এত অসাধারণ একটা অনুভূতি লাগে। আমি জানি যারা যারা গ্যাংটক ঘুরতে গেছে অলরেডি, যারা অলরেডি যারা ঘুরে এসেছে তারা আমি জানি প্রত্যেকে জানে এর অনুভূতিটা কী। আর এই সময় যে আমরা গেছিলাম না, এই তোমার মেয়ের টাইমটাতে, এই মে জুন এই টাইমটাতে না, এপ্রিল থেকে অ্যাকচুয়ালি স্টার্ট হয়, এপ্রিল মে জুন এই তিনটে এই তিনটে মাস বিশেষ করে এদের এ হচ্ছে সিজন, যেটা হচ্ছে ফুলের সিজন, স্প্রিং চলে ওদের ওখানে। আর মানে ফুলে ফুলে চারিদিক ভরা। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এই যে রাস্তাটা না, এই রাস্তায় রডোডেন্ড্রন দেখতে পাওয়া গেছে। মানে এর আগের বার যখন আমরা গেছিলাম ঠান্ডার সময় গেছিলাম, এক্স্যাক্টলি এই রাস্তাটা দিয়ে গেছিলাম না, এই এক্স্যাক্টলি এই রাস্তা দিয়ে না, সরি আমি একটু ভুল বললাম, সেটা হচ্ছে এই রাস্তাটা নতুন হয়েছে, কিছুদিনই হয়েছে এই রাস্তাটা নতুন হয়েছে। আমরা গেছিলাম নিচের, আর ওই রাস্তাটা ছিল একটু আরও বেশি মানে ডিফিকাল্ট রাস্তা, ওটা আরও সরু রাস্তা ছিল আর এতটা সুন্দর রাস্তা ছিল না। এখন এই রাস্তাটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে, এটা নতুন রাস্তা হয়েছে। তো পাহাড়ের যে ধার ধারগুলো যে জায়গাগুলো ছিল না, সেখানে রডোডেন্ড্রনে ভর্তি ছিল। মানে দুঃখের বিষয় যে ওটা এতটাই ওপরে ছিল যে এই পাহাড়গুলো তো ওঠা তো যায় না, তো সেই জন্য আমরা ওপরে উঠে সামনে থেকে ফুলগুলো দেখতে পারিনি, রাস্তা দিয়ে যেতে যেতে যেটুকু দেখা গেছে। তো মানে এক কথায় জাস্ট অসাধারণ, অসাধারণ। মানে চারিদিকের ভিউটা এত সুন্দর লাগে না, যারা গেছে তারা তো জানে, আর যারা যায়নি তারা ভিডিও দেখে আশা করি কিছুটা বুঝতে পারছে। এই যে জায়গাটা সে দেখতে পাচ্ছ এখন, এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরোপুরিভাবে দেখা যায়। আমাদের যেহেতু ব্রেকফাস্ট করা হয়নি, ছোটো বাচ্চা ছিল, সেই জন্য বেশি টাইম স্পেন্ড করবো না বলে ওখানটা দাঁড়াইনি। তবে রাস্তা দিয়ে আসার পথে কিন্তু আমরা দেখেছিলাম অসাধারণ সুন্দর একটা ভিউ ছিল কাঞ্চনজঙ্ঘার। তো যাই হোক, আমরা পৌঁছালাম হচ্ছে মাঝ রাস্তায়, মানে এখনও অবধি আমাদের অর্ধেকটা আমরা এসেছি, অর্ধেকটা এখনও যাওয়া বাকি। তো এখানে আমরা পৌঁছেছি, দেখো তুমি দেখেই বুঝতে পারছো মাম্মাকে মোটা একটা জ্যাকেট পরিয়ে দিয়েছি, মানে বেশ ঠান্ডা। এখানে আমরা নেমেছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। তো আমরা এখন খাচ্ছি হচ্ছে ব্রেড আর হচ্ছে এই যে টিফিন বক্সটা রয়েছে এটাতে মাম্মার খাবার ছিল, ওকে আমি আবার একটুখানি খাইয়ে দিলাম। তো ব্রেড আর হচ্ছে তোমার বাটার আমরা সরি ব্রেড আর অমলেট আমি খেয়েছিলাম, আর আকাশ খেয়েছিল হচ্ছে মোমো, আর দিদিরাও ব্রেড আর অমলেটই খেয়েছিল। তো সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর এই যে ওপরে যে গাছগুলো দেখা যাচ্ছে না, এগুলোই হচ্ছে রডোডেন্ড্রনের। মানে আনফর্চুনেটলি কিছুই এখানে বোঝা যাচ্ছে না। আর আমি চেষ্টা করছি তোমাদেরকে জুম করে যতটা, এই যে রেড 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 মতো দেখা যাচ্ছে, হোয়াইট পুরো ভর্তি হয়ে রয়েছে গাছে, এগুলোই হচ্ছে রডোডেন্ড্রন। মানে খালি চোখে এর থেকে অনেক বেশি ভালোভাবে দেখা যাচ্ছিলো, মোবাইলে সেভাবে কিছুই বোঝা যাচ্ছে না। তবুও ট্রাই করেছি তোমাদেরকে যেটুকু বোঝাবার আর কি, যে এই রাস্তায় যদি তোমরা যাবে তো বাঁদিকে তোমরা দেখতে দেখতে যাবে, তোমরা রডোডেন্ড্রনের ভর্তি ভর্তি এই সিজনে, অবভিয়াসলি ঠান্ডাতে সেটা দেখতে পাওয়া যায় না। আমরা দুটো সিজনেই মজা এখান থেকে নিয়েছি, তোমরা জানিস। তো এই যে দেখো, এই ভর্তি। দেখছো কীভাবে দেখা যাচ্ছে চারিদিকে হচ্ছে শুধু রডোডেন্ড্রন, মানে থই থই করছে। পিঙ্ক কালার ছিল, রেড কালার ছিল, হোয়াইট কালার ছিল, এত অপূর্ব। আমি না অনেক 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 দিন ধরে এই রডোডেন্ড্রন রডোডেন্ড্রন এত, বিশেষ করে যে বাংলা ব্যান্ডের যে গানটা হয়েছিল না, তারপর থেকে রডোডেন্ড্রন দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল যে কি এই রডোডেন্ড্রন ফুল। প্রচুর দিন শুনেছি, হ্যাঁ গুগলে দেখেছি, এখানে ওখানে প্রচুর জায়গায় ছবিতে দেখেছি, কিন্তু সামনে থেকে দেখার সৌভাগ্য কোনোদিন হয়নি। আর ইচ্ছে ছিল যে স্প্রিং টাইমে, মানে যেই May June July, April May May June এই সব সিজনে আমি যাব শুধুমাত্র রডোডেন্ড্রন দেখার জন্য। একটা ফরেস্ট আছে আমি শুনেছি যেখানে শুধুমাত্র রডোডেন্ড্রনই পাওয়া যায়, যেটা সিকিমেই রয়েছে, কিন্তু সেখানে যাওয়ার জন্য আবার আমাদেরকে একটা দিন স্পেন্ড করতে হবে, মানে গোটা একটা দিন লাগবে সেখানে যেতে। তো সেই জন্য আমরা ওটা স্কিপ করেছিলাম এইবার। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যের অনেকটা কাছে। আর এখান থেকে হালকা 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 বরফ দূর থেকে দেখা যাচ্ছে। এই যে সাদা সাদা হোয়াইট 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 যে দেখা যাচ্ছে না, এটা কিন্তু বরফই। তো দূর থেকে সেই দৃশ্যটা আর কি স্টার্ট হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে ডান দিক দিয়ে চলে গেছে, আমরা এখন ঘুরে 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 ওইখান দিয়েই যাব। আর এই যে এখন যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ছাঙ্গু লেক। আমি প্রথমবার আমার জীবনে ছাঙ্গু লেক আমি এইভাবে দেখতে পেলাম, মানে জল দেখতে পেলাম। এর আগের বার পুরোটাই একদম সাদা চাদরের মতো বরফে মোড়া ছিল। এবার তোমাদের প্রশ্ন হতে পারে না যে তুমি তো বলেছিলে ছাঙ্গু লেক অবধি যাবে, তাহলে পরে তারপরে কেন যাচ্ছ? অ্যাকচুয়ালি ছাঙ্গু লেক অবধি যাওয়ার পরে আমার মনে হলো যে আমরা অনেকটাই কমফোর্টেবল রয়েছি উইথ বেবি, বেবিও অনেকটা কমফোর্টেবল ছিল, সেই জন্য আমরা ওইখানে দাঁড়িয়ে ডিসাইড করলাম যে আমরা আরামসে যেতে পারি, মানে কোনো প্রবলেম হবে না। আর এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে নাথুলা পাস। এই যে গ্রিন কালারের যে ছাউনিটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ওর ওপরে উঠে যাওয়ার সিঁড়ি, যেটা তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। সেই জায়গাটাই হচ্ছে মেন জায়গা যেখান থেকে চায়না বর্ডারটা দেখা যায়। কিন্তু ওখানে গিয়ে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তার জন্য আমরা তো গিয়েছিলাম ওপরে, কিন্তু তোমাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নয়। আর চারিদিকে দেখতে পাচ্ছ পুরো হচ্ছে ভিড়, ক্রাউডটা তোমরা বুঝতে পারছো কি এক্সট্রিম লেভেলের ক্রাউড ছিল। তো এই হচ্ছে নাথুলা পাস। আর দেখো গাড়ির জাস্ট কাউন্ট দেখো গাড়ির। একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, জানো কি হয়েছিল ওখানে যাওয়ার পরে না, বেবিকে আর মানে মামাকে আর ওর ওর পাপা বললো আমি ওকে রাখছি, তোমরা ঘুরে এসো গিয়ে। তো আমরা ওখানে আমরা থেকে গিয়েছিলাম, আর গাড়ি চলে গেছিলো নিচে, আর আমার আমরা না গাড়ি খুঁজে পাচ্ছিলাম না, মাথা আমাদের পুরো খারাপ হয়ে গেছিলো। তো তোমরা যদি যাবে না, ড্রাইভার দাদাকে অবশ্যই বলে রাখবে যে গাড়ি কিন্তু ঠিকঠাক জায়গায় রাখবে, ড্রাইভার দাদাকে সঙ্গে থাকতে বলবে, নাহলে কিন্তু একটা মিনি হার্ট অ্যাটাক আসলে আসতেও পারে। তো যাই হোক, এখনকার মতন ভিডিও এই পর্যন্ত। তোমাদের সাথে আর বিশেষ কিছু আমি শেয়ার করতে আজকে পারলাম না, তার কারণ আমি বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে ছাঙ্গু লেকে আমি আর বাবা মন্দির বাবা মন্দির এই দুটো জায়গায় আমি আর গাড়ি থেকে নামিনি, তার জন্য তোমাদের সাথে কিছুই আমি শেয়ার করতে পারলাম না আজকের দিনে। কাল থেকে আবার অনেক কিছু শেয়ার করবো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye.